আয়াত সতেরো। إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد। অনুবাদ: যখন তার ডানে ও বামে বসা দুজন ফেরেশতা পরস্পর তার আমল লিখার জন্য গ্রহণ করে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। ইয়াতালাক্কা শব্দের আভিধানিক অর্থ গ্রহণ করা, নেওয়া এবং অর্জন করে নেওয়া। আল মুতালাক্কিয়ানি বলে দুইজন ফেরেশতা বোঝানো হয়েছে, যারা প্রত্যেক মানুষের সাথে সদা সর্বদা থাকে এবং তার ক্রিয়াকর্ম লিপিবদ্ধ করে। আনিল ইয়ামিনি ও আনিস শিমালি, অর্থাৎ তাদের একজন ডান দিকে থাকে এবং সৎকর্ম লিপিবদ্ধ করে, অপরজন বাম দিকে থাকে এবং অসৎকর্ম লিপিবদ্ধ করে। কাঈদুন শব্দটির অর্থ উপবিষ্ট। বাগভি, কুর্তুবী।